দর্শক আসসালামু আলাইকুম, নার্সারি চারা ভান্ডার পেজ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকে আমি হাইব্রিড সুপারি নিয়ে কিছু কথা বলবো, আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন। এই যে আমাদের এখানে এগুলা চারা দেখতে পাচ্ছেন, এই চারাগুলা হচ্ছে ভিয়েতনামের খাটো জাতের সুপারি। এগুলার যে বৈশিষ্ট্যটা, এগুলা লাগা দৈর্ঘ্য তিন হাত, প্রস্থ আড়াই হাত এবং পাশাপাশি এগুলা কিন্তু পুকুর পাড়ে বা যেখানে পানির স্রোত বেশি সেখানে ভালো ফলন হবে। এবং এই যে চারার যে একটা গর্জিয়াস কোয়ালিটি খুব সুন্দর, এগুলা কিন্তু বস্তার মধ্যে আছে আমাদের এই চারাগুলো, খুব সুন্দর মানসম্পন্ন চারা। এগুলা কিন্তু বাইরে থেকে আমরা সরাসরি সংগ্রহ করছি। এগুলা জাত ভালো, অরিজিনাল জাত, এটা কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি। তাই আপনারা চাইলেই এই জাতগুলা বসত বাড়িতে কিংবা বাগান করতে পারেন। এবং এর পাশাপাশি আমাদের এইদিকে যে সুপারিগুলো দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু বার্মা সুপারি, খাটো জাতের বার্মা সুপারিটাও আছে আমাদের এখানে এবং বাড়িটু সুপারিটাও আছে। মোটামুটি মানে সব ধরনের যে সুপারি জাত, আন্দামান সুপারি, কেশর সুপারি, এই ধরনের যে জাতগুলো, সে জাতগুলোও আছে। তাই আমি মনে করি যে এর আগে যে পুরাতন সুপারি চারাগুলো ছিল পূর্বের, যে দশ বছর পনেরো বছর পর ফল হয়, এই গাছগুলা লাগার চেয়ে না লাগাই ভালো। তবে এখন যে ডিজিটাল যুগ, আপনারা হাইব্রিড সুপারি রোপণ করবেন, অরিজিনাল চারা, ন্যাচারাল, তিন বছরেই ফল হবে। এটা কিন্তু কোনো দ্বিধাদ্বন্দ্ব নয়, একটা রিয়াল চারা, কোনো কনফিউশন নাই। তাই আমি মনে করি যে যারা বাগান করবেন বা বসত বাড়িতে লাগাবেন, এই চারাগুলা প্রদক্ষভাবে আমরা সারা বাংলাদেশে দক্ষ কর্মী দিয়ে বাগান করে দিই। বাগান করে চাইলে আমরা বাগান করে দেব এবং অনলাইনে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং আমাদের কাছে সুপারি নেই, সুপারি ব্যতীত ছাড়াও সব ধরনের চারা আছে, মানে আটশো প্রজাতির চারা আছে। কাস্টমার যে জাত চাবে সেই জাতে তাকে দেওয়া হবে। সব ধরনের আমের জাতের চারা আছে, লিচু আছে, কাঁঠাল আছে, বিভিন্ন দেশি বিদেশি ফল আছে, এই চারাগুলোও আছে। তা অনেকের কাছে আপনারা চারা কিনে প্রতারিত হচ্ছেন, এই প্রতারিতর হাত থেকে এড়িয়ে চলে নার্সারি চারা ভান্ডারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা ভালো সহযোগিতা করবে এবং ভালো চারা দেবে। এর পাশাপাশি যে চারা বিক্রি করলে তা নয়, এর পাশাপাশি যে কিছু টিপস থাকবে, যেমন চারা কিভাবে রোপণ করতে হবে, কতদিনে ফল আসবে, সার দিয়ে কিভাবে লাগাইতে হবে, এইগুলার জন্য আমাদের একটা বই আছে। বইটা আমরা কাস্টমারের উদ্দেশ্যেই তৈরি করছি। যারা নতুন কাস্টমার অলরেডি কিছু জানে না, এই বইটা আমরা তাদেরকে দেই, যদি যারা তারা চারা নেয়।
সবশেষে কথা যেটা বলি, একটা কথা না বললেই নয় যে ভালো জিনিসের ভালো ফসল, ভালো বীজের ভালো চারা, এটা সবসময় লক্ষ্য রাখতে হবে। আর আমাদেরকে একটা জিনিস সচেতন রাখতে হবে, যেখানে সেখানে গাছ কিনা যাবে না, অবশ্যই নার্সারি চারা ভান্ডারে যোগাযোগ করে চারা কিনতে হবে ভালো মানের। একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে চারা কিনতে চলে আসুন আদর্শ মানিক নার্সারি অফিসিয়ালে অথবা নার্সারি চারা ভান্ডারে। আজকের মতো দর্শক এইটুকুই, আসসালামু আলাইকুম।